আল্লাহর জমিনে কাদিয়ানি দাজ্জাল মুরতাদ বেদিনের ঠাঁই নেই। তাওহীদি জনতার হুঙ্কারে আজ ইমানের দাবানল জ্বলবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। Great Muslim T V B D YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, কাদিয়ানি এবং তাদের ভ্রান্ত মতবাদ নিয়ে ইতিপূর্বে আমি ষোলোটি আলোচনা পর্ব করেছি এবং সেই সমস্ত আলোচনা পর্বগুলোতে আমি বরাবর তাত্ত্বিক এবং জাগতিক সকল রকম প্রমাণ দিয়েই এটা প্রমাণ করতে সক্ষম হয়েছি যে কাদিয়ানিরা পুরোপুরিভাবে মিথ্যার উপরে প্রতিষ্ঠিত এবং তারা ছলনা এবং কপটতা ছাড়া কখনোই সত্যের মুখোমুখি হতে পারে না এবং তারা সম্পূর্ণভাবে বিভ্রান্ত একটি দল, অভিশপ্ত একটা দল। আজ আমি যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে অনলাইন টিভির মাধ্যমে কাদিয়ানীদের প্রতারণা। কাদিয়ানীদের একটি টিভি চ্যানেল আছে, নাম হচ্ছে সত্যের সন্ধানে, যেটা অনলাইন একটা টিভি চ্যানেল এবং এটা মূলত লন্ডন থেকে পরিচালিত হয়। এখানে দেখবেন আপনারা বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে মোবাইলে বা টেলিফোনে তাদেরকে ফোন করছে, বিভিন্ন রকম প্রশ্ন করছে এবং সেই প্রশ্নের উত্তর তারা তাৎক্ষণিকভাবে দিয়ে দিচ্ছে। কি আশ্চর্যজনক! যত রকম কঠিন কঠিন প্রশ্নই করা হোক না কেন খুব দ্রুতই তারা এই উত্তরটা দিয়ে দিচ্ছে। তো গত কিছুদিন আগে তাদের যে ফেসবুক পেজ আছে, এই অনলাইন টিভির যে ফেসবুক পেজটা আছে, সেখানে দেখলাম যে উনত্রিশ, তিরিশ, একত্রিশে জানুয়ারি এবং পয়লা ফেব্রুয়ারি এই চার দিন তারা লাইভ প্রোগ্রাম করবে এবং কারো কোনো যদি কিছু জানার থাকে আপনারা সেখানে প্রশ্ন করতে পারেন। আমি সেই সুযোগটি নিয়েছিলাম এবং সেখানে আমি একটা প্রশ্ন তাদেরকে করেছিলাম এবং যে বিষয়ে আমি প্রশ্ন করেছিলাম ইতিমধ্যে আমি একটি পর্ব করেছি যে গোলাম আহমদ কাদিয়ানিকে কাফের প্রমাণ করার জন্য, তাদেরকে তাকে যে ভ্রান্ত এটা আমি প্রমাণ করব, এটা প্রমাণ করার জন্য তার নিজের লেখা বইগুলোই যথেষ্ট। ঠিক সেই আলোকেই আমি একটা প্রশ্ন করার আমার সুযোগ হয়েছিল, আমি সে প্রশ্নটা করেছিলাম। আমি যখন বাংলাদেশি টেলিফোন নাম্বারটাতে, সরি টেলিফোন নাম্বার নয়, মোবাইল নাম্বার, সে মোবাইল নাম্বারে ফোন করলাম। ফোন করার পরে তার আগে আমার কাছে জিজ্ঞেস করলাম আমি কি প্রশ্ন করব। তো যাই হোক, আমি অনেস্টলি বলে ফেললাম যে আমার প্রশ্ন হচ্ছে, আমার প্রশ্নটা ছিল হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানির লেখা কিস্তিয়া নূহ বইয়ের পাঁচ নাম্বার পৃষ্ঠায় সব শেষের দিকে একটা রেফারেন্স উল্লেখ করা আছে। সেই রেফারেন্সে বলা আছে যে মসিহে মউদ আলাইহিস সালামের সময় প্লেগের যে প্রাদুর্ভাব হবে, সেই প্লেগের প্রাদুর্ভাবের কথা বাইবেলের সখরীয় পুস্তক, ইঞ্জিল পুস্তক এবং প্রকাশিত বাক্য এই তিনটা অধ্যায়ে নাকি উল্লেখ করা আছে যে মসিহে মউদ অর্থাৎ গোলাম আহমদ কাদিয়ানির জামানায় প্লেগের প্রাদুর্ভাব হবে, এই বিষয়ে নাকি সেখানে উল্লেখ করা আছে। এমনকি সখরীয় চোদ্দোর বারো এবং গসপেল অফ ম্যাথিউ আটাশের চার এবং প্রকাশিত বাক্যের বাইশের আট, সমস্ত মানে ডকুমেন্টসগুলো এখানে দেওয়া আছে। তো আমি পরবর্তীতে বাইবেলে এটা আমি ট্রাই করেছি কিন্তু আমি পাইনি, এবং এই প্রশ্নটাই আমি মানে করেছিলাম এবং আমাকে মানে তারা প্রায় আধা ঘন্টা পরে লন্ডন থেকে আমাকে ফোন করে এবং লন্ডন থেকে ফোন করার পরেও আমি লাইনে ছিলাম প্রায় বাইশ মিনিট মতো এবং তারপরে সেখানে আমার প্রশ্ন করার সুযোগ হয় এবং সেখানে তিনি কি উত্তর দেয় সেটা আপনারা একবার আগে সচক্ষে দেখুন, তারপরে আমি বিস্তারিত বলছি। তবে এখানে বলে রাখি, এখানে কিন্তু আমি আমার নাম মাসুদ বাংলাদেশী নামটা ইউজ করিনি, আমার আরও একটি নাম আছে আব্দুল্লাহ, সেই নামটাই আমি ইউজ করেছিলাম। কারণ তারা অনেকেই আমার সম্পর্কে জানে, আমি আমার অরিজিনাল পরিচয়টা দিলে হয়তো তারা আমার সাথে কথাই বলতো না। কিন্তু তাদের ছলনা এবং কপটতাটা কতটুকু আপনারা একটু দেখুন সচক্ষে, তারপর আমি বিস্তারিত কথা বলছি।
এই ধরনের কোনো অপবাদ শুনলে ঘাবড়ানোর কিছু নাই। যে আমাদের কাছে হযরত মসিহ মাসিহ বই আছে, আপনারা সেটি খুলে পড়ে দেখতে পারেন। আর যদি আপনার পড়তে অসুবিধা হয় আপনারা জেনে নেবেন, আপনারা স্ট্রংলি বা শক্তভাবে তাদের উত্তর দিতে পারবেন। মসিহ ইসলামের নামে এ ধরনের অপবাদ আরোপ করা এটা কোনোভাবেই শোভন না। এবার আমি দেখতে পাচ্ছি আব্দুল্লাহ সাহেব আছেন রাজশাহী থেকে, তিনি একজন অতিথি। তার প্রশ্নটি নিয়ে যাব নুরুল আমিন সাহেবের কাছে। প্রশ্নটি শুনে নেই আব্দুল্লাহ সাহেবের কাছ থেকে। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ সাহেব, রাজশাহী।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি জি ভাইজান, আমি কি প্রশ্নটা করতে পারি?
Please please.
হ্যাঁ, আমার প্রশ্নটা হলো, আহ গোলাম আহমদ কাদিয়ানির লেখা একটা বই, তিনি লিখেছেন এই কিস্তিয়ানু। এই বইয়ের পাঁচ নাম্বার পেজে একদম শেষের দিকে একটা কথা উল্লেখ আছে যে মসিহে মউদ আলাইহিস সালামের সময়ে প্লেগের প্রাদুর্ভাবের কথা বাইবেলের নিম্নলিখিত কিতাব সমূহে বিদ্যমান আছে। সখরীয় চোদ্দোর বারো, ইনজিলের হচ্ছে মথি চব্বিশের আট এবং প্রকাশিত বাক্য বাইশের দুই। এখানে মসিহে মাউদের কথা উল্লেখ আছে এমনটা বলা হয়েছে, কিন্তু বাইবেলের এই তিনটা জায়গাতে গিয়ে আমি এটা কোথাও পাইনি। আসলে বিষয়টা যদি আমাকে একটু বুঝিয়ে বলতেন।
ধন্যবাদ, ধন্যবাদ, জাজাকাল্লাহ আব্দুল্লাহ সাহেব। আপনি একটু লাইনে থাকবেন, দয়া করে লাইনটা কাটবেন না। আমরা একটু জিজ্ঞেস করছি নুরুল আমিন সাহেবের কাছ থেকে যে নুরুল আমিন সাহেব, আপনি কি এই এই প্রশ্নটি শুনতে পেয়েছেন? যদি পেয়ে থাকেন দয়া করে উত্তর দিবেন।
আমি আমি শুনতে পেয়েছি ওনার প্রশ্নটা স্পষ্টভাবেই। তো আমাদের এই অনুষ্ঠানও প্রায় শেষের দিকে, এজন্য আমি তিনটি রেফারেন্সে ওনাকে পড়ে শোনাচ্ছি না। প্রথম যে রেফারেন্সটা দেওয়া হয়েছে সেটাই আমি ওনাকে পড়ে শোনাচ্ছি, যে বাইবেলের সকেরীয় যে পুস্তক, যেখানে ভবিষ্যতে মসিহ সংক্রান্ত যে ভবিষ্যৎবাণীগুলো সেই পুস্তকে আলোচনা করা হয়েছে, ভবিষ্যতে যে মসিহ আসবেন। সকেরীয়টা আসলে বাইবেলের নতুন নিয়ম শুরু হওয়ার আগের পুস্তক, নতুন নিয়ম শুরু হয়েছে মথি থেকে, এটা পুরাতন নিয়মের অংশ। সেখানে এক যে প্রথম রেফারেন্সটা যেটা দেওয়া হয়েছে সেটা হলো অধ্যায় নাম্বার চোদ্দ আর পদ বারো, চোদ্দ অধ্যায় পদ নাম্বার বারো। সেখানে বলা হয়েছে যেসব জাতি জেরুজালেমের বিরুদ্ধে যুদ্ধ করবে সদাপ্রভু মড়ক দিয়ে তাদের আঘাত করবেন, তারা দাঁড়িয়ে থাকতে থাকতেই তাদের গায়ের মাংস পচে যাবে এবং তাদের চোখের গর্তের মধ্যে চোখ পচে যাবে এবং মুখের মধ্যে জিভ পচে যাবে। তো মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে প্লেগের যে ভবিষ্যৎবাণী, যে প্লেগ এমন একটা রোগ যে যার কারণে পোড়া হয়ে তারপর অঙ্গ প্রত্যঙ্গের শরীরের বিভিন্ন অংশে, বিশেষ করে ঘাড়, গলা এবং অন্যান্য অংশে পচন দেখা দেয় এবং শরীর থেকে মাংস পচে পড়তে থাকে। এবং এই প্লেগটা প্রতিশ্রুত মসিহ অর্থাৎ মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সত্যতার নিদর্শন হিসাবে তাকে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল এই প্লেগ পাঞ্জাবে আসতে যাচ্ছে, এবং তিনি আগে তার পুস্তক দাফেউল বালা প্রকাশ করে সেটা জানিয়েছেন। এর পরবর্তীতে যখন প্লেগটা ব্যাপকভাবে ভারতবর্ষে বিশেষ করে পাঞ্জাবে ছড়িয়ে পড়ে, তখন তিনি তার যে পুস্তক থেকে আপনি প্লেগের ভবিষ্যৎবাণী এই রেফারেন্সগুলো উল্লেখ করেছেন, যে সেই পুস্তকে তিনি বলছেন প্লেগ এখন ছড়িয়ে পড়েছে, কিন্তু আমি আমার অনুসারীদেরকে টিকা নিতে বারণ করছি এই কারণে যে আল্লাহ তাআলা আমাকে জানিয়েছেন যারা আমার ঘরের চতুর্সীমার মধ্যে অবস্থান করবে তারা নিরাপদ থাকবে। আমার ঘর বলতে বাহ্যিক ঘর নয়, যারা আমার শিক্ষার উপর প্রতিষ্ঠিত হবে তারা নিরাপদ থাকবে। এবং আপনি ইতিহাস যাচাই করে দেখেন, ইতিহাসে এটা সংরক্ষিত রয়েছে। অলৌকিকভাবে যারা মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মান্যকারী ছিলেন তারা ওই প্লেগের সময় সুরক্ষিত ছিলেন। তো আপনি বলেছিলেন যে এটা নবীদের কিতাবে আছে কিনা, আপনি পাচ্ছেন না, তো ভাই আপনাকে অনুরোধ করছি আপনি একবার মিলিয়ে দেখেন। এই ভবিষ্যৎবাণীগুলোর ব্যাপারে তাদের কিতাবের শুরুতে একটা ভূমিকা দেওয়া আছে, যে শকেরীয় যে পুস্তক, এই পুস্তকের শুরুতে একটা পরিচিতি দেওয়া আছে, সেখানেই বলা হয়েছে এতে বেশিরভাগ অংশই প্রতিশ্রুত ভবিষ্যতে যে মসিহ আসবে তার ভবিষ্যৎবাণী সংক্রান্ত কথাগুলো এখানে স্থান পেয়েছে। যেহেতু ওই আলোচনার মধ্যে এই বিষয়টা এসেছে, আর বিষয়টা এজন্য স্পষ্ট যে এটা প্রতিশ্রুত মসিহ। আর যেহেতু প্রতিশ্রুত মসিহ যিনি আমাদের এই যুগে এসেছেন, তিনিও দাবি করেছেন ওই আগের মসির যে ভবিষ্যৎবাণী আসার পূর্ণতা হিসাবে তিনি এই যুগে আগমন করেছেন। খ্রিস্টানরা এই যুগে একজন মসির অপেক্ষায় রয়েছে, তারা মনে করে যে তার যুগে এই ভবিষ্যৎবাণীগুলো পূর্ণ হবে। তো তিনি বলছেন ওই মসিহ তো খ্রিস্টানদের মসিহ আর আসবে না, উম্মতে মুহাম্মদিয়ার মাহদি মসিহ যিনি আসবেন, যাকে আল্লাহর রসুল লাল মাহদি ইল্লা ঈসা ইবনে মরিয়ম বলে, ঈসা ইবনে মরিয়ম এবং মাহদি একই ব্যক্তি বলে উল্লেখ করেছেন, সেই মাহদি হিসাবে যিনি এসেছেন এই যুগে প্রতিশ্রুত মসিহ, তার সত্যতার জন্য এই নিদর্শন প্রকাশিত হয়েছে, যে নিদর্শন আগের মসির ব্যাপারেও করা হয়েছিল।
ধন্যবাদ আপনাকে মৌলানা নুরুল আমিন সাহেব। ভাই আব্দুল্লাহ সাহেব রাজশাহী থেকে, আপনি কি লাইনে আছেন আব্দুল্লাহ সাহেব? ও, আমরা আব্দুল্লাহ সাহেবকে হারিয়ে ফেলেছি। আব্দুল্লাহ সাহেব, আপনি দয়া করে আমাদের কন্ট্রোল রুমে আপনার ইমেইল অ্যাড্রেসটি দিয়ে রাখবেন, তাহলে আপনি যে বই থেকে খুঁজে পাচ্ছিলেন না বলছেন, আমরা সেটির ফটোকপি আপনাকে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আপনার আপনার জন্য সুবিধা হবে সেটি। এবারে আমরা
আপনারা দেখলেন এখানে কি সুন্দরভাবে তিনি মানে অর্থাৎ তাদের আলোচক নুরুল আমিন নুরুল আমিন সাহেব কি সুন্দরভাবে বোঝালেন যে আসলে এটা হচ্ছে কি সখরীয়তে যেটা বলা হয়েছে যে এটা হচ্ছে মসিহ মাউদের সময় কি হতে পারে, এবং এই সখরীয় বইটা হচ্ছে মসিহের আগমনের, এবং সেটা তিনি বুঝিয়ে দিলেন যে এই মসিহটা হচ্ছে তাদের এই ভণ্ড গোলাম আহমদ কাদিয়ানি, কিন্তু আদতে মিথ্যা কথা। বিষয়টা এমন যে এখানে সখরীয়তে সখরীয়তে ভাববাদী পুস্তক একটা সখরীয়, এবং এখানে যেটা উল্লেখ করা আছে যে খ্রিস্টানরা যেটা দাবি করে থাকে এটা কিন্তু কোনো ইহুদিদেরও মানে পুস্তক নয়। সখরীয় পুস্তকটা মূলত কিন্তু এটা নবীদের কিতাব, এবং নবীদের কিতাব এটা কিন্তু ইহুদিদের কাছেও কোনো গ্রহণযোগ্য কিতাব নয়। ইহুদিদের কাছে টোটালি ওল্ড টেস্টামেন্টের প্রথম পাঁচটা অধ্যায় হচ্ছে তাদের ধর্মগ্রন্থ তোরা, এবং বাদবাকিগুলো খ্রিস্টানরা কোথা থেকে সংযোজন করেছে সেটা জানা নাই, তবে এটা পুরোটাই বিতর্কিত। তো সেখানে খ্রিস্টানরা যে দাবি করে বা সেই জায়গা থেকে দাবি করে যে এটা হচ্ছে ঈসা মসিহের আগমন সম্পর্কে কিছু বলা হয়েছে। এবং সবচাইতে মজার বিষয় আপনারা দেখলেন বাইবেলে এখানে লেখা আছে, যেমন সখরীয় চোদ্দোর বারো এখানে লেখা আছে যে সদাপ্রভু বলেছেন যারা জেরুজালেমের বিরুদ্ধে যুদ্ধ করবে তাদের মাংস পচে যাবে, খসে যাবে, জিহ্বা খসে যাবে, চক্ষু খসে যাবে, এবং সেটাকে তিনি নিয়ে চলে গেলেন কি প্লেগের কথা। এখানে প্লেগের কোনো কথাই নেই, এখানে প্লেগের কোনো কথাই নেই। এটা কত বড় মিথ্যা মানে হলে এটা মানে বলা সম্ভব। এখানে তিনি ধরা পড়ে গেছেন। তিনি যে বললেন না যে তার সময় নেই, তাহলে তিনটা উদাহরণই দিতেন। তিনটা উদাহরণ আমি আপনাকে দিচ্ছি, আপনি একটু চলুন সরাসরি বাইবেলটা দেখুন। এই যে দেখুন, বইটির নাম হলো কিস্তিয়া নূহ। কিস্তিয়া নূহের এটা হলো চার নাম্বার পৃষ্ঠা। আমরা চলে যাচ্ছি পাঁচ নাম্বার পৃষ্ঠায়। এই যে এটা হলো পাঁচ নাম্বার পৃষ্ঠা। এই জায়গায় দেখুন, খুব ভালোভাবে দেখুন আপনারা, এখানে স্পষ্টভাবে লেখা আছে যে মসিহে মৌদ আলাইহিস সাল্লামের সময়ে প্লেগের প্রাদুর্ভাবের কথা বাইবেলে নিম্নলিখিত কিতাবসমূহে বিদ্যমান আছে। সখরীয় চোদ্দোর বারো, ইনজিল শরীফ মথি চব্বিশের আট, প্রকাশিত বাক্য আটাশের সরি বাইশের আট। এখন আপনারা মানে বাইবেলটা সরাসরি দেখবেন, চলুন। আপনারা দেখছেন এখানে পবিত্র বাইবেল। এবার পবিত্র বাইবেল থেকে আমরা সখরীয়তে যাব।
শুধু দর্শক আপনারা দেখছেন এই যে এটা হচ্ছে সখরীয়, সখরীয় চোদ্দ নম্বর অধ্যায়, চোদ্দ নম্বর অধ্যায়ের এই যে বারো নম্বর ভার্সটা আপনারা ক্লিয়ার করে দেখুন। আর যে সকল জাতি জেরুসালেমের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করিবে, সদাপ্রভু এইরূপ আঘাতে তাহাদিগকে আহত করিবেন, চরণে ভর দিয়া দাঁড়াইবার সময় তাহাদের মাংস ক্ষয় পাইবে, কোটরে চক্ষু দুইটি ক্ষয় পাইবে ও মুখে জিহ্বা ক্ষয় পাইবে। আর সেই দিন তাহাদের মধ্যে সদাপ্রভু হইতে মহাকোলাহল হইবে, তাহারা প্রত্যেক জন আপন আপন প্রতি প্রতিবাসীর হস্ত ধরিবে। এখানে কোথায় মসিহে মউদ অর্থাৎ এই গোলাম আহমদ নামক এই ভণ্ড শয়তানের কথা লেখা আছে? এখানে উনি মানে আপনারা দেখলেন যে সত্যের সন্ধানে টেলিভিশনে যে বক্তা বক্তব্য দিল, তিনি বললেন যে এটা হচ্ছে প্লেগের কথা এবং প্লেগ হলে নাকি বিভিন্ন রকম ভাবে মানে মানুষের মাংস খসে পড়ে, আরও কত কি উল্টাপাল্টা কথাবার্তা বলল। এবং কিস্তিয়া নুহে বইটিতেও দেখলেন যে আপনারা যে সখরীয় চোদ্দোর বারো নম্বর ভার্সে এই কথা বলা আছে মসিহে মউদের সময় মানে প্লেগের প্রাদুর্ভাব হবে। এখানে কোথায় আছে আপনারা স্পষ্টভাবে দেখুন। এরপর আমরা চলে যাব ইনজিল শরীফে। আপনারা দেখছেন আমরা মানে বাইবেলের মথি অধ্যায়ে এসেছি। মথি অধ্যায়ে এই যে চব্বিশ নম্বর অধ্যায় মথির, এবং সেখানে আট নম্বর ভার্স, আট নম্বর ভার্স দেখুন কি লেখা আছে, কিন্তু এই সকল যাতনার আরম্ভ মাত্র। এখানে কোথায় লেখা আছে যে মসিহ মউদের সময় প্লেগের প্রাদুর্ভাব হবে? এর দ্বারা কি প্রমাণ হয় না যে গোলাম আহমদ কাদিয়ানি ছিল একজন সম্পূর্ণরূপে বাটপার? এবার আমরা চলে যাব প্রকাশিত বাক্যে। প্রকাশিত বাক্যে বাইশ নম্বর অধ্যায়ের আট নম্বর ভার্সে। আপনারা দেখুন আমরা প্রকাশিত বাক্যে এসেছি বাইবেলের, এই যে বাইবেলের প্রকাশিত বাক্য বাইশ নম্বর অধ্যায়ের আট নম্বর ভার্স, এখানে কি লেখা আছে? আমি যোহন এই সমস্ত দেখিলাম ও শুনিলাম, এই সকল দেখিলে ও শুনিলে পর যে দূত আমাকে এই সমস্ত দেখাইতেছিল, আমি ভজনা করিবার জন্য তাহার চরণের সম্মুখে পড়িলাম। এবং নয় নম্বরে বলতেছে, আর তিনি আমাকে কহিলেন, দেখিও এমন কর্ম করিও না, আমি তোমার সহদাস এবং তোমার ভ্রাতা ভাববাদীগণের এই গ্রন্থে লিখিত বচন পালনকারীগণের সহদাস, ঈশ্বরেরই ভজনা করো। দেখলেন তো এখানে কিছুই নেই, পুরোটাই ঘোড়ার ডিম। এই মানে বাটপার গোলাম আহমদ কাদিয়ানি যে লেখাটা লিখেছে যে এই তিনটা জায়গাতে বাইবেলে তার কথা বলা হয়েছে, কিন্তু সম্পূর্ণভাবে এটা মিথ্যা কথা, এই সমস্ত কোনো কথাই নেই সেখানে। তাহলে তাহলে গোজামিলটা এখন আমরা কি বুঝবো? তিনি কিন্তু বলে দিলেন যে তার তিনটা রেফারেন্স দেওয়ার সময় নেই। আসলে রেফারেন্স দেওয়ার সময় নেই না, এটা একটু সম্পূর্ণ মিথ্যা কথা, তার দেওয়ার মতো কোনো যোগ্যতাই নেই, বলার মতো কোনো কিছুই নেই। একে তো দেখলেন যে আমি প্রশ্নটা করার সাথে সাথে বাইবেলটা নিয়ে একদম ঠাস করে বের করে ফেললো। কি মনে করছে তাৎক্ষণিকভাবে বের করেছে? আমার কাছ থেকে আধা ঘন্টা আগে তারা প্রশ্নটা শুনেছে, তারপর বাইবেল রেডি করেছে এবং তারা বাইবেল থেকে সেটা বের করে মানে সাথে সাথে দেখাচ্ছে। এটা তাদের পূর্ব পরিকল্পিত, কারণ যদি হঠাৎ করে কেউ প্রশ্ন করে তাদের উত্তর দেওয়ার মতো কোনো যোগ্যতা বা সক্ষমতা নেই। তবে সবচাইতে যে জিনিসটা আমার কাছে খারাপ লেগেছে, দেখুন শেষের দিকে তিনি বলছেন যে আমি নাকি লাইনটা কেটে দিয়েছি, কিন্তু আল্লাহর কসম আমি তখনও লাইনটা কাটিনি, আমি লাইনেই আছি। এবং আমি বারবার বলছি, যখন তিনি বলতেছেন যে আব্দুল্লাহ সাহেবের লাইনটা কেটে গেছে,
ধন্যবাদ আপনাকে মৌলানা নুরুল আমিন সাহেব। ভাই আব্দুল্লাহ সাহেব রাজশাহী থেকে, আপনি কি লাইনে আছেন আব্দুল্লাহ সাহেব? ও, আমরা আব্দুল্লাহ সাহেবকে হারিয়ে ফেলেছি। আব্দুল
আমি বলছি ভাই আমি লাইন থেকে কেটে যাইনি, আমি লাইনে আছি, আমি লাইনে আছি, বারবার বলতেছি, কিন্তু তারা আর আমার কথার কোনো গুরুত্ব দিচ্ছে না। কারণ ওই মুহূর্তে যদি আমি একটা প্রশ্ন করে বসি তাহলে তাদের পক্ষে আর সেই উত্তর দেওয়া সম্ভব না। কারণ এই যে উত্তরটা মানে তারা যে দিয়েছে এটা সম্পূর্ণ ভ্রান্তিবিলাস। তারা যে বলছে প্লেগের যে মানে রোগের লক্ষণের কথাগুলো বলল নুরুল আমিন সাহেব, তা আমার তো মনে হয় যে তাকে মানে বিনা পড়াশোনাতে ওনাকে এমবিবিএস ডিগ্রি দিয়ে দেওয়া উচিত, এমডি ডিগ্রি দেওয়া উচিত। এত বড় একটা ফাউল কথা বলে গেল। আপনাদেরকে আমি বলতে যাব না যে প্লেগ রোগের লক্ষণগুলো কি। প্লেগ রোগের লক্ষণগুলো জানার জন্য আপনি গুগলে সার্চ দেন, তাহলে জানতে পারবেন যে প্লেগের কি লক্ষণ। প্লেগের এমন কোনো লক্ষণ আপনি পাবেন না যে মাংস খসে পড়ে যাবে, চক্ষু খসে পড়ে যাবে, জিহ্বা খসে পড়ে যাবে, শরীরের মাংস মাংস খসে পড়ে যাবে। সেখানে সদাপ্রভু বলছেন, বাইবেলের সেই মানে ভার্স অনুযায়ী সদাপ্রভু বলছেন যারা জেরুজালেমের বিরুদ্ধে যুদ্ধ করবে তাদের এমনটা হবে, আর তিনি বলছেন যে এটা নাকি প্লেগের কথা। তাহলে কোনটা বিশ্বাস করবেন? গোলাম আহমদ কাদিয়ানি তার বইয়ে লিখে গেল যেখানে প্লেগের কথা বলা হচ্ছে, কিন্তু সেই জায়গাতে গিয়ে দেখছেন সম্পূর্ণ উল্টো, বাস্তবতার সাথে কোনো মিলই নেই। একে কি শয়তান ছাড়া আর অন্য কিছু বলা যেতে পারে? এবং তারা যে তাদের টেলিভিশন চ্যানেলের মাধ্যমে যে প্রোগ্রামগুলো করছে সেখানে দেখবেন যে মূলত তাদের সমানুপাতিক বা তাদের কাছাকাছি যে সমস্ত প্রশ্নগুলো সেই সমস্ত প্রশ্নগুলোরই তারা উত্তর দিচ্ছে, বাদবাকিগুলো সত্যিই কিন্তু এড়িয়ে যাচ্ছে এবং যে সমস্ত রেফারেন্সগুলো দেয় তারা সম্পূর্ণ মিথ্যা। মাওলানা নুরুল আমিন, আসলে তিনি মাওলানা কি না মাওলানা বলা বোধহয় আমার উচিত হবে না, সম্পূর্ণভাবে তিনি এখানে মিথ্যা স্টেটমেন্ট দিলেন। ধিক্কার জানাই এই সমস্ত নোংরা মন মানসিকতার লোকজনদেরকে। আসলে সত্য বলার মতো, সত্য প্রকাশ করার মতো সাহস তাদের নাই। তারা নিজেরাও জানে যে তারা ভ্রান্ত, তারা মিথ্যা পথে আছে। গোলাম আহমদ কাদিয়ানি যে একটা বাটপার, একটা বদমাশ, একটা শয়তান, এটা তারা নিজেরাও জানে।
কিন্তু তারপরেও তারা এখন এরা যে হচ্ছে সত্যি কথায় ইহুদি খ্রিস্টানদের দালাল এবং তাদের মিশন হচ্ছে ইহুদি খ্রিস্টান ধর্মটাকে প্রতিষ্ঠা করা, এটা কিন্তু আজ সচেতন মানুষ সকলেই জেনে গেছে। এখন তাদের দেয়ালে কিন্তু পিঠটাও ঠেকে গেছে। এখন তারা যে সমস্ত বাংলাদেশের যে সমস্ত আলেমেরা আছে যারা গোলাম আহমদ কাদিয়ানীবাদের বিরুদ্ধে, অর্থাৎ গোলাম আহমদি গোলাম আহমদ কাদিয়ানীবাদের বিরুদ্ধে বলতে তার যে ত্রুটিপূর্ণ আকীদা, তার যে কুফরি আকীদা, সেই কুফরি আকীদার বিপক্ষে কথা বলে সেই সমস্ত লোকজন, যেমন আমার সম্মানিত ওস্তাদ প্রিন্সিপাল নুরুন নবী স্যারকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করে এবং তাকে নিয়ে যথেষ্ট মিথ্যা কথাবার্তা তারা রটনা করে, যার বাস্তবতার সাথে কোনো মিল নেই। জাজাকাল্লাহ, আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দেবে। তবে আমি গোলাম আহমদ কাদিয়ানির সকল অনুসারীদেরকে বলবো, ভাই প্লিজ এ ধরনের মিথ্যা প্রচার করবেন না, এ ধরনের মিথ্যা প্রচার করবেন না। দয়া করে আল্লাহকে ভয় করুন। একদিন কিন্তু আপনাকে হিসেব দিতে হবে, সেই দিন কিন্তু কোনোভাবে আপনি ক্ষমা পাবেন না। এখনো সময় আছে, তওবা করুন, তওবা করে সঠিক ইসলামের পথে ফিরে আসুন। নিশ্চয় আল্লাহ তওবাকারীকে কবুল করে। আমি আশা করি আপনাদেরকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। কিন্তু যদি এই কুফরি আকীদা নিয়ে কবরে যান, আপনাদের কোনোদিন ক্ষমা হবে না। এই বাটপারির জন্য, এই বাটপার গোলাম আহমদ কাদিয়ানিকে নবী হিসেবে মান্য করার জন্য আর এই বাটপারি পথে চলার জন্য। আশা করি সকলকে আল্লাহ বুঝদান করার তৌফিক দিবে এবং ইনশাআল্লাহ একদিন আপনারা কাদিয়ানিবাদের পক্ষ ছেড়ে সঠিক ইসলামের পক্ষে আসবেন। সেই দোয়া রইল আপনাদের প্রতি। সকলকে আমার এই বক্তব্যটা সময় দিয়ে শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং গ্রেট মুসলিম টিভি বিডির যদি আপনাদের প্রোগ্রামগুলো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে লাইক দিয়ে আপনারা আমাদের সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।